সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে মুঠোফোনটি হাতে নিয়ে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজি হাট ডাকবাংলা বাজারে। সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে ডাকবাংলা বাজারটি সপ্তাহে দুদিন হাট বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ডাকবাংলা বাজারে বিভিন্ন রকমের কাঁচা সবজির পাইকারি বাজার দর চলছে কত করে তুলে ধরবো এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
বারোশো হচ্ছে না।
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, ভালো আছি ভাই।
মূলা আপনার ভাই?
জি,
এ চা দাম কত আপনার?
তার দাম ষোলোশো,
ষোলোশো। দাম তো হয়েছে এখনো?
বারোশো করে বলছে।
বারোশো দাম বলছে।
কি হইলো কি হইলো কি হইলো
ভাই দাম দিয়েছেন?
এ ভাই, ভাই তো কথা বলছে না ভাই।
ওই ছেলে কি হইলো?
কত দাম দিলেন
এ ভাই
তেরোশো হলেই দিয়ে দেন।
আমি ভাই তেরোশো টাকা হইলো, মূল্য নিলাম তেরোশো ভাই।
ভাই? মূলা নিয়েছেন? তেরোশো করে নিলেন। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
ধন্যবাদ আপনার ভাই।
জি আমার
চা দাম কত আপনার?
আমার চা দাম আশি টাকা।
আশি টাকা কেজি।
জি, এ হলো হাইব্রিড,
দেশাল না বোম্বাই? আব্রিকেট পর বোম্বাই। দাম তো হয়েছে কেন?
দাম তো হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা বিক্রি করেছেন কেন?
হ্যাঁ করেছি, পঁয়ষট্টি টাকা করে বেচেছি তিনটা, তিনটে বেচেছি, তিনটে বেচেছি আর একটা আছে।
এখন ষাট টাকা দাম বলছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ
লাউ আপনার?
জি,
এ চা দাম কত আপনার?
পঞ্চাশ টাকা চাইছি। ব্যাপারে
ব্যাপারে দাম দিল কত?
আছে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ দাম দিল। কত বিক্রি করবেন আপনি?
যে পঞ্চাশ টাকা চাইছি, এখন পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ।
টাকা দাম দিলেন লাউয়ের?
পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ দাম দিয়েছেন। ভালো আছেন ভাই? এই পাতাকপি আপনার?
জি,
এই দাম চাচ্ছেন কত করে আপনি?
এ পনেরোশো টাকা দাম চাচ্ছি।
দাম তো হয়েছে কেন?
হ্যাঁ হয়েছে বারোশো করে
বারোশো করে দাম বলছে। কত বিক্রি করবেন আপনি?
দেখি, দেখা যাক কেরাম হয় বাজারে।
কত বেচা টার্গেট আছে?
এ বারো তেরো হলে দিয়ে দেবো।
তেরোশো বিক্রি দেবেন। বলেন মুরব্বী, আসসালামু আলাইকুম। এই পটল আপনার?
জি,
এ চাওয়া দাম কত আপনার?
ওই তেরোশো।
তেরোশো টাকা। ভাই দাম দিয়েছেন?
হ্যাঁ, এক হাজার।
কত দাম দিলেন? এক হাজার দাম দিয়েছেন। কত হলে বিক্রি করবেন?
ওই হাজার টাকা করে দিয়ে দিলাম।
হাজার টাকা দিয়ে দিলেন।
দাও দাও বেশ।
কাকা ভালো আছেন? লাল শাক আপনার?
আমার বিশ দশ টাকা আছে।
এ দাম চাচ্ছেন কত করে? দশ টাকা। দাম হয়েছে কেন?
হ্যাঁ, আট টাকা করে বেশি।
কত দাম হয়েছে? আট টাকা করে বিক্রি করেছেন। ভাই দাম দিলেন কত?
ছয় টাকা।
ছয় টাকা দাম দিয়েছেন।
ছয় টাকা আট টাকা বেশি।
ভাই কচুর দাম গেল কত আজকে?
ভাই সাতশো।
সাতশো করে কিনলেন আপনারা?
জি।
এ কোন জায়গায় পাঠাবেন?
যাবে হলো আপনার লাকসাম।
লাকসামে যাবে।
জি। নিলাম যাও, এটা যাবো।
ভাই বেগুন আপনার নাকি?
জি ভাই।
কত করে বিক্রি করলেন ভাই?
ভাই পঁচিশশো।
পঁচিশশো মন বিক্রি করলেন পাইকারি।
জি। ওই আমার টাকাটা টাকাটা
ভালো আছেন ভাই? সিম আপনার ভাই? কত করে বিক্রি করলেন পাইকারি?
একশো পাঁচ।
একশো পাঁচ টাকা কেজি বিক্রি করলেন। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই শসা আপনার?
ভাই দিবা শসা না খেরে ভাই দিবা।
কিরে হয়তো কত দাম চাচ্ছেন?
হ্যাঁ। আমি ষাট টাকা চাচ্ছি।
ষাট টাকা কেজি। দাম দিলে কত?
চল্লিশ টাকা।
চল্লিশ।
পঁয়তাল্লিশ চেয়েছে আর আমি চল্লিশ দাম।
কত বিক্রি করবেন এখন আপনি?
আমি আমি একবার পেয়ে দিচ্ছি, চার আনা কম হলো।
একবার পঁয়তাল্লিশ বিক্রি করবেন। কাকা বরবটি আপনার?
আমার
এ চা দাম কেজি কত আপনার?
কেজি নিয়ে বিশ টাকা, তার কম আর
বিশ টাকা কেজি। ভাই দাম দিলেন কত আপনি?
আমি বিশ টাকা কেজি নিলাম, বিশ টাকা কেজি নিলাম।
ভাই বিশ টাকা কেজি নিয়েছেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পেঁয়াজ পাইকারি দিলেন কত আজকে?
আজকে পঁয়ষট্টি টাকা।
আর রসুন দিলেন কত?
রসুন আছে নব্বই টাকা।
নব্বই টাকা কেজি পাইকারি। রসুন দাম বেড়েছে না কিছু নাকি?
না না, বাজার নরম।
ভাই ভালো আছেন?
ভাই ডাইরেক্ট ষাট টাকা, ষাট ষাট টাকা লাগাও, ষাট
ষাট টাকা কেজি আজকে। আর ঝাল দিলেন কত ভাই? ঝাল ভাই ঝাল ঝাল আপনার না?
ঝাল ভাই বলতে পারলাম না ভাই, মানে মাঝে নাকি নেই।
ভাই ঝাল দিলেন কত আজকে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি দিলেন ঝাল আজকে। ভালো আছেন ভাই?
আমার ভালো ভালো আছে।
পালং শাক দিলেন কত করে আজকে ভাই?
আর এগারো টাকা দাম হে দিইনি,
একবারে দাম হয়ে দেননি। কত করে দিবেন?
দেখা যাক কত হয়।
কত হলে বিক্রি করবেন?
দশ টাকার উপরে।
হ্যাঁ, দশ টাকার উপরে হলে বিক্রি করবেন।
দশ টাকার উপরে।